আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাজরিন খান খুশবু। রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ উদযাপন করা হয়েছে। এবারের মাতৃদুগ্ধ সপ্তাহের প্রতিপাদ্য মাতৃদুগ্ধকে অগ্রাধিকার দিন, টেকসই সহায়ক ব্যবস্থা গড়ে তুলুন। এ উপলক্ষে আজ সিভিল সার্জন কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন রাজশাহীর civil surgeon doctor S I M Raziul Karim. এ সময় তিনি বলেন, একজন মাকে মাতৃদুগ্ধ খাওয়ানোর ক্ষেত্রে অনেক রকম জটিলতার মধ্য দিয়ে যেতে হয়। সেক্ষেত্রে মানসিক প্রস্তুতি হল সবথেকে বড় বিষয়। বাচ্চা গর্ভধারণের সময়ই মাকে স্থির করে নিতে হবে যে সে বাচ্চাকে পুরো দুবছর বা বাচ্চার যতদিন প্রয়োজন ততদিন মায়ের দুধ খাওয়াবে। এই মানসিকতা যদি শুরুতেই তৈরি হয় তাহলে আর জটিলতা থাকবে না। সভার শুরুতে মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য, বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত শিশুর বাড়তি খাদ্য ও ব্যবহারের সরঞ্জামাদি আইন ও বিধিমালা বিষয়ে একটি পাওয়ার পয়েন্ট উপস্থাপন করা হয়। এর আগে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সিভিল সার্জন কার্যালয় থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সিভিল সার্জন কার্যালয়ে এসে শেষ হয়। বগুড়ায় নারীর ক্ষমতায়ন, জেন্ডার ভিত্তিক সহিংসতা হ্রাস এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবিলার লক্ষ্যে নাগরিক অধিকার ও জলবায়ুর ন্যায্যতা শীর্ষক প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। আজ বগুড়া জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এই প্রকল্পের উদ্বোধন করেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। তিনি বলেন, নারীর ক্ষমতায়ন এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি। এই প্রকল্পটি বগুড়া সহ সমগ্র বাংলাদেশে নারীর জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। শিক্ষার মান উন্নয়ন, প্রযুক্তি ব্যবহারের দক্ষতা ও শিক্ষার্থীদের নৈতিক উন্নয়ন, এই তিন বিষয়কে গুরুত্ব দিয়ে অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়েছেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন। তিনি বলেন, জ্ঞান অর্জনের পাশাপাশি তা বাস্তবে প্রয়োগ করা জরুরি। আধুনিক প্রযুক্তিতে দক্ষ হতে হবে, তবে এর অপব্যবহার থেকে দূরে থাকতে হবে। আজ দুপুরে লালপুরের গৌরীপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ চত্বরে মানসম্মত শিক্ষা নিশ্চিতকল্পে অভিভাবক সমাবেশ ও ল্যাঙ্গুয়েজ ক্লাব উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় পড়াশোনার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ, দুর্নীতি, মাদক থেকে দূরে থাকা এবং শিক্ষক অভিভাবকদের নিয়মিত যোগাযোগ বজায় রাখার আহ্বান জানান জেলা প্রশাসক। এর আগে তিনি উপজেলা পরিষদ চত্বরে সৌন্দর্য বর্ধন প্রকল্প, ওয়াকওয়ে, অফিসার্স ক্লাব ও ওয়েটিং রুম উদ্বোধন করেন। পরে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড পরিদর্শন, ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ, শিক্ষার্থীদের মাঝে বাইসাইকেল ও ক্রীড়া সামগ্রী বিতরণ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডিজিটাল এক্স রে ফিল্ম প্রদান সহ নানা কার্যক্রমে অংশ নেন।
এদিকে মৎস্য ভাণ্ডার হিসেবে পরিচিত নাটোরের সিংড়ায় চলন বিলে পোনা মাছ অবমুক্ত করা হয়েছে। আজ দুপুরে মৎস্য দপ্তরের আয়োজনে চলন বিলের পয়েন্ট এলাকায় উন্মুক্ত জলাশয়ে পোনা মাছ অবমুক্ত করেন উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদাত হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা খন্দকার ফরিদ, সমাজসেবা কর্মকর্তা আবু দাউদ ও প্রাণী সম্পদ কর্মকর্তা তশরিফুল ইসলাম। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদাত হোসেন জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাজস্ব খাতের আওতায় দুটি উন্মুক্ত জলাশয় ডাহিয়া ও পাটকল বিল এলাকা এবং আটটি প্রাতিষ্ঠানিক পুকুরে চারশো আটাশ কেজি রুই জাতীয় ও দেশি প্রজাতির মাছ অবমুক্ত করা হয়েছে। সিরাজগঞ্জে এবারও ব্যাপক হারে রোপা আমন আবাদ করছে কৃষকরা। ইতোমধ্যে লক্ষ্যমাত্রার প্রায় সত্তর ভাগ রোপণ সম্পন্ন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি মৌসুমে সিরাজগঞ্জের নয়টি উপজেলায় রোপা আমন রোপণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর হাজার আটশো দশ হেক্টর। ইতোমধ্যেই রোপণ সম্পন্ন হয়েছে বাহান্ন হাজার সাতশো চুরানব্বই হেক্টর জমিতে। কৃষকরা ব্যস্ত সময় কাটাচ্ছেন রোপা আমন বীজতলা থেকে চারা উত্তোলন, জমি প্রস্তুত ও রোপণে। এবারে উন্নত ফলনের আশায় কৃষকরা স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের রোপা আমন রোপণ করছেন। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আ জ ম আহসান শহীদ সরকার বলেন, রোপা আমনের ফলন বাড়াতে ইতোমধ্যেই কৃষকদের কৃষি প্রণোদনার আওতায় বীজ ও সার প্রদান করা হয়েছে। মাঠ পর্যায়ে কৃষকদের নানাভাবে পরামর্শ দেয়া হচ্ছে ফলন বাড়াতে। আশা করা হচ্ছে এবার এ জেলায় রোপা আমনে বাম্পার ফলন হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।